অবাক কাণ্ড! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 48তম ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্সের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের 48তম ম্যাচে দিল্লি ক্যাপিটালস খেলবে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে দিল্লির ঘরের মাঠ অরুণ জেটলি স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা দিল্লি ক্যাপিটালস ইতিমধ্যেই 9টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টিতে জয়লাভ এবং 3টিতে পরাজয় বরণ করে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থান করছে। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স সমান সংখ্যক 9টি ম্যাচের মধ্যে 3টিতে জয়লাভ, 5টিতে পরাজয় বরণ করে 7 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে do or die match. শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের তুলনায় দিল্লি ক্যাপিটালস অনেকটাই ধারাবাহিক। তবুও সর্বশেষ 5 দেখায় কলকাতা নাইট রাইডার্সের চেয়ে দিল্লি ক্যাপিটালস একটি ম্যাচ বেশি জিতে এগিয়ে আছে। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি কলকাতা নাইট রাইডার্সের পতাকা সম্বলিত খাবারই তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে দিল্লি ক্যাপিটালসের চেয়ে কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের 48তম ম্যাচে দিল্লি ক্যাপিটালস নাকি কলকাতা নাইট রাইডার্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।